কারীম চেহারাকে সুন্দর করে দেয়।
চেহারাকে সুন্দর করে।
নামাজের দ্বিতীয় প্রধান পুরস্কার আল্লাহ তাআলা দিলটাকে আলোকিত করে দেয়।
নামাজের দ্বিতীয় প্রধান পুরস্কার দিলটাকে আলোকিত করে।
নামাজের তিন নম্বর পুরস্কার শরীরটাকে সুস্থ করে দেয়।
নামাজের তিন নম্বর শরীরটাকে সুস্থ করে দেয়।
নামাজের চার নম্বর পুরস্কার জীবিকাকে বরকতে বরকতে ভরে দেয়।
নামাজের চার নম্বর পুরস্কার জীবিকাকে বরকতে বরকতে নামাজের পাঁচ নম্বর
নামাজের পাঁচ নম্বর পুরস্কার সকলের কাছে তাকে প্রিয়। দ্রব্যমূল্য খালি খেলা যত দেখে দ্রব্যমূল্য দাম কমে।
খেলা যত দেখে দ্রব্যমূল্য দাম কমে।
বলেন, যারা এখনো কিছু করো না, তোমরা তো টের পাও না, বাবা টের পায় চালের দাম কত।
কিছু করো না, টের পাও না, বাবা টের পায় চালের দাম কত।
তোমরা তো খেলা দেখো, বাবা টের পায় চালের দাম কত,
তো খেলা দেখো, বাবা টের পায় চালের দাম কত,
বাবা টের পায় মুরগির দাম কত।
বাবা টের পায় মুরগির দাম কত।
তোমরা তো মনে করছো এভাবে দিন যাবে, এভাবে দিন যাবে না।
তোমরা তো মনে করছো এভাবে এভাবে দিন যাবে, শেষে দেখবা এই খেলা আর এই এই রঙ তামাশা, অটো ছাড়া আর কিছু মিলবে না।
শেষে দেখবা এই খেলা আর এই এই রঙ্গ তামাশা, শেষে দেখবা অটো ছাড়া আর কিছু মিলবে না। মনে কষ্ট পাইছেন নি?
মনে কষ্ট পাইছেন নি?
শেষে দেখবেন কি অটো অটো অটোর চালায় আর রাস্তাঘাটে চলা যায় না।
শেষে দেখবেন কি অটো অটো চালায় রাস্তাঘাটে চলা যায় না।
কি অটো মিলবে না, কোত্থেকে আর অটো মিলবে?
অটো মিলবে,
অটো কয়জনে চালাবে?
অটো কয়জনে চালাবে?
অটো কয়জনে চালাবে?
অটো কয়জনে চালাবে?
পড়াশোনা যা শুরু করছেন আপনারা, দেখবেন দ্রব্যমূল্য খালি দাম কমব।
পড়াশোনা যা শুরু করছেন আপনারা, খালি দাম কমবে।
যেভাবে শ্রমবাজার ধ্বংস করে দিচ্ছে তামাশা আর মোবাইলে, এভাবে দ্রব্যমূল্যের দাম কমবে।
যেভাবে শ্রমবাজার ধ্বংস করে দিচ্ছে তামাশা আর মোবাইলে, এভাবে দ্রব্যমূল্যের দাম কমবে।
হ্যাঁ, বাড়বে না কমবে?
বাড়বে না কমবে?
এজন্য চলো নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব।
এজন্য চলো নিয়ত করি নামাজ পড়বই পড়ব।
হাত তোলেন, তোলেন, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক।
আমি আপনাদের কান পর্যন্ত দেওয়ার জিম্মাদার।
আমি আপনাদের কান পর্যন্ত দেওয়ার জিম্মাদার।
আমরা ঠিকাদারি নিয়েছি আপনাদের কান পর্যন্ত দেওয়ার, দিল পর্যন্ত দেওয়ার ঠিকাদার আমরা নই।
আমরা ঠিকাদারি নিয়েছি আপনাদের কান পর্যন্ত দেওয়ার, দিল পর্যন্ত দেওয়ার ঠিকাদার আমরা নই।
আমরা কি দিল পর্যন্ত দেওয়ার ঠিকাদার? আমরা কান পর্যন্ত দেওয়ার ঠিকাদার।
আমরা কান পর্যন্ত দেওয়ার ঠিকাদার।
রাস্তা ওই পর্যন্ত করে না, আমি ঠিকাদারি নিছি এ পর্যন্ত, ওই সামনে আমি যাবো না।
ঠিকাদারি নিয়েছি, সামনে আমি আমরাও ঠিকাদারি নিয়েছি এই পর্যন্ত।
আমরাও ঠিকাদারি নিছি এই পর্যন্ত। অমা আলাইনা ইল্লাল বালাগ, আমরা ঠিকাদারি নিছি এই পর্যন্ত।
আলাইনা ইল্লাল বালাগ, ঠিকাদারি নিয়েছি এই পর্যন্ত।
দিল হাজির করে শোনার আর দিলে নেওয়ার দায়িত্ব তোমার,
হাজির করে শোনার দিলে নেওয়ার দায়িত্ব তোমার,
আর দিলে দেওয়ার দায়িত্ব আল্লাহ।
আর দিলে দেওয়ার দায়িত্ব আল্লাহ।
দিলে নেওয়ার দায়িত্ব তোমার, দিলে দেওয়ার দায়িত্ব আল্লাহ, আর কানে দেওয়ার দায়িত্ব আমাদের।
দিলে নেওয়ার দায়িত্ব তোমার, দিলে দেওয়ার দায়িত্ব আল্লাহ, কানে দেওয়ার দায়িত্ব আমাদের।
কানে দেওয়ার দায়িত্ব কার?
দেওয়ার দায়িত্ব কার?
আমাদের, ওলামাদের।
আমাদের, ওলামাদের।
অমা আলাইনা ইল্লাল বালাগ অর্থ কি?
আমা আলাইনা ইল্লাল বালাগ।
তোমার কানে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমার, লেকিন তোমার দিলে নেওয়ার দায়িত্ব তোমার, আর তোমার দিলে দেওয়ার দায়িত্ব আল্লাহ।
তোমার কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, তোমার দিলে নেওয়ার দায়িত্ব তোমার, তোমার দিলে দেওয়ার দায়িত্ব আল্লাহ।
কথা কি বুঝাইতে পারছি?
কথা কি বুঝাইতে পারছি?
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
এজন্য আমি একটা শ্লোক শিখাই, শ্লোক।
এজন্য আমি একটা শ্লোক শিখাই, শ্লোক।
নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত।
নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত উত্তম ইবাদত।
নামাজ জিকির তেলাওয়াত,
তেলাওয়াত,
নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত।
নামাজ জিকির তেলাওয়াত।
যে জওয়ান নামাজ পড়ো না, যে যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি আজকে কি লিখে রাখতে পারো, তুমি ফজর পড়ো না, জোহর পড়ো না, আসর পড়ো না, মাগরিব পড়ো না, এশা পড়ো না, তুমি লিখে রাখতে পারো তুমি তোমার রবের সাথে যুদ্ধ শুরু করেছো।
যে জওয়ান নামাজ পড়ো না, যে যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি আজকে গিয়ে লিখে রাখতে পারো, ফজর এশা পড়ো না, তুমি লিখে রাখতে পারো তুমি তোমার রবের সাথে যুদ্ধ শুরু করেছো।
আর তোমার রবের সাথে যুদ্ধ করে, আসমানের রবের সাথে যুদ্ধ করে ফেরাউনও টিকে নাই, তুমি আর আমি কোন সার?
তোমার রবের সাথে যুদ্ধ করে, আসমানের রবের সাথে ফেরাউনও টিকে নাই, তুমি আর আমি কোন সার?
কথা বুঝেন নাই মনে হয়?
কথা বুঝেন নাই মনে হয়?
যে নামাজ পড়ে না, বলেন আবার বলেন, সে কার সাথে যুদ্ধ শুরু করছে?
বলেন, আবার বলেন, কার সাথে যুদ্ধ শুরু করছে?
আল্লাহর সাথে যুদ্ধ শুরু করছে।
আল্লাহর সাথে যুদ্ধ শুরু করছে।
রব তোমাকে লোকমা দেয় দেয় দেয়, লেকিন আবার তোমাকে ডাকে, লোকমা তোকে আমি দিচ্ছি আর আমি তোকে ডাকছি নামাজে।
রব তোমাকে লোকমা দেয় দেয় দেয়, আবার তোমাকে ডাকে, লোকমা তোকে আমি দিচ্ছি আর আমি তোকে ডাকছি নামাজে,
সুস্থতা তোকে আমি দিয়েছি, ডাকছি তোকে নামাজে।
সুস্থতা তোকে আমি দিয়েছি, ডাকছি তোকে নামাজে, জওয়ানি তোকে আমি দিয়েছি, ডাকছি তোকে নামাজে।
জওয়ানি তোকে আমি দিয়েছি, ডাকছি তোকে নামাজে। যে জওয়ান নামাজ পড়ে না, যে পনেরো বছরের ছেলেটা নামাজ পড়ে না, বিশ বছরের ছেলেটা নামাজ পড়ে না, পঁচিশ বছরের ছেলেটা নামাজ পড়ে না, তুমি রাগ করে আমার এই বয়ান থেকে চলেও যেতে পারো, লেকিন তুমি মনে রাখবা, তুমি লিখে রাখবা তোমার মালিকের সাথে তোমার দুনিয়া সুন্দর হবে না, তোমার আখিরাত সুন্দর হবে না।
যে জওয়ান নামাজ পড়ে না, যে পনেরো বছরের ছেলেটা নামাজ পড়ে না, বিশ বছরের ছেলেটা নামাজ পড়ে না, নামাজ পড়ে না, তুমি রাগ করে আমার বয়ান থেকে চলেও যেতে পারো, তুমি মনে রাখবা, লিখে রাখবা তোমার মালিকের সাথে তোমার দুনিয়া সুন্দর হবে না, তোমার আখিরাত সুন্দর হবে না।
তুমি এটা সাফ লিখে রাখতে পারো, তুমি গিয়ে ডায়েরিতে লিখে রাখতে পারো, আমি নামাজ পড়ি না, আমার দুনিয়া সুন্দর হবে, হিমালয় পাল্টিতে পারে, এই কথা পাল্টিবে না।
এটা সাফ লিখে রাখতে পারো, ডায়েরিতে লিখে রাখতে পারো, আমি নামাজ পড়ি না, সুন্দর পাল্টাতে পারে, এই কথা পাল্টাতে পারে,
মাল হইতে পারে, মাল হইতে পারে, এ কথা কয় না।
মাল হইতে পারে, মাল হইতে পারে, কথা কয় না।
বেনামাজিকে রব খাওয়ায়, এটা কোন হিসাবে খাওয়ায়?
বেনামাজিকে রব খাওয়ায়, কোন হিসাবে খাওয়ায়?
যেমন ধরেন আপনার ঘরে একটা কুত্তা পালেন, আর আপনার ঘরে ছয় বছরের মেয়েটাও আছে, নিজের মেয়ে আছে ছয় বছরের, আর একটা কুত্তা পালেন, ছয় বছরের মেয়েকে খাওয়ান যে হিসাবে, মোমেনকে খাওয়ায় রব সেই হিসাবে, আর কুত্তাকে খাওয়ান যে হিসাবে, বেনামাজিকে খাওয়ায় সেই হিসাবে।
যেমন ধরেন আপনার ঘরে একটা কুত্তা পালেন, আপনার ঘরে ছয় বছরের মেয়েটাও আছে, মেয়ে আছে ছয় বছরের, আর একটা কুত্তা পালেন, ছয় বছরের মেয়েকে খাওয়ান যে হিসাবে, খাওয়ায় রব সেই হিসাবে, খাওয়ান যে হিসাবে, বেনামাজিকে খাওয়ায় সেই হিসাবে।
শক্ত কথার জন্য মাফ করবেন, শক্ত কথার জন্য কি করবেন?
কথার জন্য মাফ করবেন, কথার জন্য কি করবেন?
মাফ করবেন। শুয়োরকে খাওয়ায় যেই হিসাবে, বেনামাজিকে খাওয়ায় সেই হিসাবে।
মাফ করবেন। খাওয়ায় যেই হিসাবে, বেনামাজিকে খাওয়ায় সেই হিসাবে।
কথা বলে না, কি বলছি বলেন?
কথা বলেন, কি বলছি বলেন?
শুয়োরকে যে হিসাবে খাওয়ায় কে?
শুয়োরকে যে হিসাবে খাওয়ায় কে?
মালিকে শুয়োরকে যে হিসাবে খাওয়ায়, কুত্তাকে যে হিসাবে খাওয়ায়, বিড়ালকে যে হিসাবে খাওয়ায়, বেনামাজি আর বেঈমানকে এই হিসাবে খাওয়ায়।
মালিক যে হিসাবে খাওয়ায়, যে হিসাবে খাওয়ায়, বিড়ালকে যে হিসাবে খাওয়ায়, বেনামাজি আর বেঈমানকে এই হিসাবে খাওয়ায়।
আর নিজের দুই বছরের তিন বছরের মেয়েটাকে কেমনে খাওয়ায়?
আর নিজের দুই বছরের মেয়েটাকে কেমনে খাওয়ায়?
যে হিসাবে খাওয়ায়, মোমেনকে মালিক সেই হিসাবে খাওয়ায়।
যে হিসাবে খাওয়ায়, মোমেনকে মালিক সেই হিসাবে খাওয়ায়।
কি ভাই, মোমেনকে কোন হিসাবে খাওয়ায়?
কোন হিসাবে খাওয়ায়?
এজন্য জানোয়ারকে পালে রুবুবিয়তে খাসা নয়, রুবুবিয়তে আম্মা দিয়া।
জানোয়ারকে পালে খাসা নয়, আম্মা দিয়া, মুমিনকে পালে খাসা দিয়া, আউলিয়া মুকাররাবিনকে পালে
মুমিনিনকে পালে রুবুবিয়তে খাসা দিয়া, আউলিয়ায়ে মুকাররাবিনকে পালে রুবুবিয়তে খাসুল খাস দিয়া, আউলিয়ায়ে মুকাররাবিনকে পালে বিশেষ প্রতিপালন হিসাবে, মুমিনিন আর নামাজিকে পালে বিশেষ প্রতিপালন হিসাবে, আর বেঈমান আর বেনামাজিকে পালে কুকুর আর শুয়োরের মতো প্রতিপালন হিসাবে।
খাস দিয়া, আউলিয়া মুকাররাবিনকে পালে বিশেষ প্রতিপালন হিসাবে, মুমিন আর নামাজিকে পালে বিশেষ প্রতিপালন হিসাবে, বেঈমান বেনামাজিকে পালে প্রতিপালন হিসাবে।
কথা কি বুঝাইতে পারছি?
কথা কি বুঝাইতে পারছি?
তুমি মুসলমান, তুমি নামাজ পড়ো না, তুমি মুসলমান, তুমি অপেক্ষা থাকো, রবের সাথে যুদ্ধের জন্য অপেক্ষা থাকো।
মুসলমান, তুমি নামাজ পড়ো না, তুমি মুসলমান, তুমি অপেক্ষা থাকো, রবের সাথে যুদ্ধের জন্য অপেক্ষা থাকো।
যে মুসলমান নামাজ পড়ে না, বলেন বলেন,
মুসলমান নামাজ পড়ে না, বলেন,
সে যেন রবের সাথে যুদ্ধ করলো।
সে যেন রবের সাথে যুদ্ধ করবে।
এজন্য তুবু ইলাল্লাহি জামিআ, ফিরে আসো, রবের দিকে ফিরে আসো।
এজন্য ফিরে আসো, রবের দিকে ফিরে আসো।
নামাজ ছাড়া রবের দিকে ফিরার আর কোনো রাস্তা নাই।
নামাজ ছাড়া রবের দিকে ফেরার আর কোনো রাস্তা নাই।
বলেন, নামাজ ছাড়া রবের দিকে ফিরার কি নাই?
নামাজ ছাড়া রবের দিকে ফেরার কি নাই, কোনো ব্যবস্থা নাই।
আর কোনো ব্যবস্থা নাই। এজন্য নামাজ সবচেয়ে উত্তম ইবাদত, নামাজ সবচেয়ে বড় জিকির।
নামাজ সবচেয়ে উত্তম, নামাজ সবচেয়ে বড়,
ওলা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির।
নামাজ সবচেয়ে বড়।
নামাজের প্রধান প্রথম পুরস্কার রব্বে কারীম চেহারাকে সুন্দর করে দেয়।
নামাজের প্রধান প্রথম চেহারাকে সুন্দর করে, নামাজের দ্বিতীয় প্রধান পুরস্কার আল্লাহ তাআলা দিলটাকে আলোকিত করে দেয়।
নামাজের দ্বিতীয় প্রধান পুরস্কার আল্লাহ তাআলা দিলটাকে আলোকিত করে দেয়। নামাজের তিন নম্বর পুরস্কার শরীরটাকে সুস্থ করে দেয়।
নামাজের তিন নম্বর পুরস্কার শরীরটাকে সুস্থ করে দেয়।
নামাজের চার নম্বর পুরস্কার জীবিকাকে বরকতে বরকতে ভরে দেয়।
নামাজের চার নম্বর পুরস্কার জীবিকাকে বরকতে বরকতে
নামাজের পাঁচ নম্বর পুরস্কার সকলের কাছে তাকে প্রিয় বানিয়ে দেয়।
নম্বর পুরস্কার সকলের প্রিয় বানিয়ে দেয়।
নামাজের ছয় নম্বর পুরস্কার কবর আযাব মাফ করে দেয়।
নামাজের ছয় নম্বর পুরস্কার কবর আযাব মাফ করে দেয়।
নামাজের সাত নম্বর পুরস্কার হাসরের ময়দানে আমলনামা ডান হাতে দিয়ে দিবে।
নামাজের সাত নম্বর পুরস্কার হাসরের ময়দানে আমলনামা ডান হাতে দিয়ে দেয়।
নামাজের আট নম্বর পুরস্কার পুলসিরাত বিদ্যুতের মতো পার করে দিবে।
নামাজের আট নম্বর পুরস্কার পুলসিরাত বিদ্যুতের মতো পার করে দেয়।
নামাজের নয় নম্বর পুরস্কার বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
নামাজের নয় নম্বর পুরস্কার বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে।
নামাজের দশ নম্বর পুরস্কার আল্লাহ তাআলা তাকে দিদার দিয়ে ধন্য করে দিবে।
নামাজের দশ নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দিদার দিয়ে ধন্য করে দেবে।
কি ভাই, যে একটা একটা আলোচনা করতাম এক ঘন্টা করে সম্ভব ছিল?
একটা একটা আলোচনা করতাম এক ঘন্টা করে সম্ভব ছিল।
সহজ ভাষায় তোমাদেরকে মুখস্থ করাইলাম।
সহজ ভাষায় তোমাদেরকে মুখস্থ করাইলাম।
পড়বো নামাজ ইনশাআল্লাহ।
নামাজ ইনশাআল্লাহ।
ওয়াজের মাহফিলে এসে নামাজ পড়ে না, এরকম জওয়ান আসেনি?
ওয়াজের মাহফিলে এসে নামাজ পড়ে না, এরকম জোয়ান আছে
হ্যাঁ আছে।
আছে
বলে হুজুর নামাজ কেমনে পড়বো, নামাজ তো পারি না।
নামাজ কেমনে নামাজ তো পারি না, কেমনে পারবেন?
তো কেমনে পারবেন? আপনি যে নুরানি মাঝে পড়েন নাই, কি আপনি যে নুরানি মাঝে পড়েন নাই এই জন্য পারবেন কেমনে?
আপনি নুরানি মাঝে পড়েন নাই কি? মাঝে পড়েন না, এই জন্য পারবেন কেমনে?
আপনার সন্তানকে নুরানি মাঝে পড়ান।
আপনার সন্তানকে নুরানি মাঝে পড়ান।
আপনার সন্তানের জন্মের ছয় বছর পরে, ছয় আর সাত বছর বয়সে যে কোনো মূল্যে ছেলে হোক মেয়ে হোক আপনার পাশের নুরানি মাঝে দিয়ে দেন।
আপনার সন্তানের জন্মের ছয় বছর পরে, সাত বছর বয়সে যে কোনো মূল্যে ছেলে হোক মেয়ে হোক পাশের নুরানি মাঝে দিয়ে তিনটা বছর এখানে পড়ুক, আশি বছরও বেঁচে থাকে নাস্তিক হবে না।
তিনটা বছর এখানে পড়ুক সে, সে যদি আশি বছরও বেঁচে থাকে নাস্তিক হবে না। কি হবে না?
কি হবে না?
নাস্তিক হবে না। যদি মধ্যখান দিয়ে হারিয়েও যায় অচিরেই আবার ফিরে আসবে।
নাস্তিক হবে না। দিয়ে হারিয়েও যায় অচিরেই আবার ফিরে আসবে।
শয়তান আর নফসের প্ররোচনা যদি কি হারিয়েও যায় আবার কি আসবে?
নফসের প্ররোচনা হারিয়েও যায় আবার কি আসবে?
আবার ফিরে আসবে।
আবার ফিরে আসবে।
এজন্য আপনার সন্তানকে বাঁচান, আপনার ছেলেকে বাঁচান, আপনার মেয়েকে বাঁচান, আপনার ছেলেকে বাঁচান, আপনার মেয়েকে বাঁচান।
এজন্য সন্তানকে বাঁচান, ছেলেকে বাঁচান, মেয়েকে বাঁচান, ছেলেকে বাঁচান, মেয়েকে বাঁচান।
ক্লাস প্রাইমারি আর হাই স্কুল আর আলিয়া মাদ্রাসা ক্লাসগুলোকে হাফ করে দিয়েছে জাতি রক্ষার জন্য।
ক্লাস প্রাইমারি আর হাই স্কুল মাদ্রাসা ক্লাসগুলোকে হাফ করে দিয়েছে জাতি রক্ষার জন্য,
জোরে কয় না। শিক্ষা ব্যবস্থাকে চাঙ্গা করার জন্য।
শিক্ষা ব্যবস্থাকে চাঙ্গা করার জন্য,
হ্যাঁ জোরে কর না। বাংলাদেশের অর্থনীতিকে রক্ষা করার জন্য, বাংলাদেশের যুব সমাজকে রক্ষার জন্য।
বাংলাদেশের অর্থনীতিকে রক্ষা করার জন্য, সমাজকে রক্ষার জন্য।
আরো জোরে বলেন, কেমনে বাঁচাবেন প্রজন্মকে, বাঁচাবেন কিভাবে?
আরো জোরে বলেন, কেমনে বাঁচাবেন বাঁচাবেন কিভাবে?
ওদের থিওরি দিয়ে দিছে, পড়ুক তিন ঘন্টা, বাকি দিন মোবাইলে থাকুক।
থিওরি দিয়ে দিছে, পড়ুক তিন ঘন্টা, বাকি দিন মোবাইলে মোবাইলে রইলো পড়লো কত, গেল কত, এলো কত,
তো মোবাইলে রইলো কতক্ষণ, পড়লো কতক্ষণ, তো গেল কত, এলো কত, আরে জোরে কথা কন।
জোরে কথা কন।
পুকুরে মাছ আছে আর কি, মাছ তো জান খুলে দিয়েছেন, মাছ সব চলে গেছে।
পুকুরে মাছ আছে আর জান খুলে দিয়েছেন, মাছ সব
এবার আইলো কত, গেল কত, রইলো কত?
আইলো কত, গেল কত, রইলো কত?
কি?
কি
এজন্য নিজের ছেলেকে বাঁচান, নিজের মেয়েটাকে বাঁচান।
ছেলেকে বাঁচান, মেয়েটাকে বাঁচান।
এই মাদ্রাসাগুলো আমাদেরকে বাঁচাবার আখেরি ঠিকানা।
এই মাদ্রাসা বাঁচাবার আখেরি ঠিকানা।
বলেন, আমাদেরকে বাঁচাবার কি শেষ ঠিকানা?
আমাদেরকে বাঁচাবার কি শেষ ঠিকানা, আমাদেরকে বাঁচাবার শেষ ঠিকানা।
আমাদেরকে বাঁচাবার কি শেষ ঠিকানা? ওই যে এয়ারপোর্টে বলে it is final call, কয়নি কয় না, it is final call, এটা শেষ কল, আর আপনাকে ডাকা হবে না।
এয়ারপোর্টে বলে it is final call, it is final call, এটা শেষ কল, আর আপনাকে ডাকা হবে না।
It is final call, flight number এত, it is final call.
It is final call, flight number এত, it is final call.
আমিও আপনাদেরকে ফাইনাল কল দিচ্ছি।
আমিও আপনাদেরকে ফাইনাল কল।
আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখালেন না, আপনি প্রস্তুতি থাক প্রস্তুত থাকেন বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য প্রস্তুত থাকেন।
আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখালেন না, আপনি প্রস্তুতি থাক প্রস্তুত থাকেন, বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য প্রস্তুত।
আপনি বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য কি থাকেন?
বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য কি থাকেন?
প্রস্তুত থাকেন। আপনার কপালে বৃদ্ধাশ্রম আছে, আপনার কপালে কি আছে?
প্রস্তুত থাকেন। আপনার কপালে বৃদ্ধাশ্রম আছে, আপনার কপালে কি আছে?
বৃদ্ধাশ্রম আছে। আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখান নাই।
বৃদ্ধাশ্রম আছে। আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখান।
আপনার বলবেন যে আমরা কি আমাদের মাদ্রাসায় পড়ি নাই, আমরা কি আমাদের ছেলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছি?
আপনার বলবেন যে আমরা কি আমাদের মাদ্রাসায় পড়ি নাই, আমরা কি আমাদের ছেলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছি?
আপনারা মাদ্রাসায় পড়েন নাই ঠিক, লেকিন আজকের এই মজলিসে যা আসছেন এটা তো মাদ্রাসার অংশ।
আপনারা মাদ্রাসায় পড়েন নাই, আজকের এই মজলিসে যে আসছেন এটা তো মাদ্রাসার অংশ।
কি এই মজলিস আর কয়দিন চলবে?
এই মজলিস আর কয়দিন চলবে?
এই মজলিসের সুযোগ আর কয়দিন আছে?
এই মজলিসের সুযোগ আর কয়দিন আছে?
এগুলো তো বন্ধ করে দিবে।
এগুলো তো বন্ধ করে দিবে।
আর মজলিসে কি হচ্ছে, হচ্ছেটা কি, করছেটা কি, কি করছেটা কি?
আর মজলিসে কি হচ্ছে, হচ্ছেটা কি, করছেটা কি, কি করছেটা কি?
আয়সা আয়সা কাওয়ালি গায়,
এসে এসে কাওয়ালি গায়,
আর ওই তারে কাফের, ওই তারে কাফের, ওই তারে কাফের কয়।
ওই তারে কাফের, ওই তারে কাফের, ওই তারে কাফের।
আপনাদের দেশে নাই এগুলো, নাই আপনাদের দেশে।
আপনাদের দেশে নাই এগুলো, নাই
কি এই মসজিদ সাজাইছিল কি আরেকজনকে কাফের কয়ার লেগা?
কি? এই মসজিদ সাজাইছিল কি
মসজিদ সাজিয়েছে তুমি মুসলমানকে কিছু শিখিয়ে দাও, মুসলমানের সামনে কোনো মেসেজ দিয়ে দাও।
মসজিদ সাজিয়েছে, তুমি মুসলমানকে কিছু শিখিয়ে দাও, মুসলমানের সামনে কোনো মেসেজ দিয়ে দাও।
মসজিদ সাজাইছে তোমার গান গাইতা কি আছে না নাই বলেন না?
তোমার গান আছে না বলেন না?
মসজিদ সাজাইছে বাবা বাবা কয়ার লেগা, হ্যাঁ খাজা বাবা কয়ার লেগে মসজিদ সাজাইছে।
মসজিদ সাজাইছে বাবা বাবা খাজা বাবা কল লেগে মসজিদ সাজাইছে।
আল্লাহ উম্মতি মুসলিমকে হেফাজত করেন।
আল্লাহ
এজন্য চলো নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
চলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
আগামী তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার বাইশ টঙ্গী ইজতেমা, তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার বাইশ বিশ্ব ইজতেমা।
আগামী তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার বাইশ টঙ্গী, তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার বাইশ বিশ্ব ইজতেমা।
কত তারিখ?
কত তারিখ?
তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার বাইশ।
তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার বাইশ।
পারলে শরীক হবো ইনশাআল্লাহ।
পারলে শরীক হবো।